নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আনাস, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাউকে ঘৃণা না করা। নবীজি বলছেন, যালিকা মিন সুন্নতি, এটি হচ্ছে আমার সুন্নত। কিন্তু আমরা কয়জন সেই সুন্নত পালন করছি, কয়জন আমল করছি? একবার এক বিধর্মী মারা গেছে, তার লাশটা বহন করে যখন নিয়ে যাচ্ছে, নবীজি তার সম্মানে দাঁড়িয়ে গেলেন এবং নবীজি কান্না শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো কোনো মুসলমানের লাশ নয়, এটা তো বিধর্মীর লাশ, আপনি তার জন্য কান্না করছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি এই জন্য কান্না করছি যে আল্লাহর এই বান্দা আজকে কবরে রাখার পরে জাহান্নামে চলে যাবে। কত উত্তম হতো যদি সে ঈমান সহকারে কবরে যেত এবং তার ঠিকানা জান্নাত হতো। আমার নবী চেয়েছেন জমিনের মধ্যে এমন একটা মানুষ যেন না থাকে যাকে আমার আল্লাহ মাফ করবে না। নবী চাইতেন যে আল্লাহ পাক সবাইকে মাফ করে দিক। ওহুদের ময়দানে যখন উতবা ইবনে আবি ওয়াক্কাস নবীজিকে পাথর মারলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাথরের আঘাতে সাথে সাথে লুটিয়ে পড়েছে। নবীজির দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, নবীর মুখ মোবারক থেকে রক্ত ঝরা শুরু হয়ে গেছে, নবীজি বেহুশ হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম জড়ো হয়ে গেলেন, দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ অবস্থায় পড়ে আছেন। তারা মনে মনে ভাবলেন, হয়তো আমার নবী শহীদ হয়ে গেছে। অনেকক্ষণ পরে যখন নবীজির হুঁশ ফিরে আসলো, সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো তাদের জন্য বদদোয়া করেন। আমার নবী হাত তুলে দিলেন এবং বললেন, হে আল্লাহ, আপনি আমার কওমকে ক্ষমা করে দিন, আপনি আমার কওমকে হেদায়েত দান করুন। তারা আমাকে চিনে নাই, তারা জানে না আমি কে। এত কষ্ট সহ্য করার পরেও আমার নবী একবারের জন্য বদদোয়া করেনি, তাদের জন্য দোয়া করেছে। আর আজকে আমরা মুসলমান হয়ে মুসলমানকে কষ্ট দিচ্ছি, মুসলমান হয়ে মুসলমানের উপকারের জন্য আমরা আসছি না, এগিয়ে আসছি না। আমাদের আশেপাশে কত মানুষ কত বিপদগ্রস্ত অবস্থায় আছে, কিন্তু আমরা কি আমার নবীর সেই আদর্শ বাস্তবায়ন করতে পারছি? একবার মক্কাতুল মুকাররমায় এক ঘরে এক মহিলার কাপড় ছিঁড়ে গেছে। ওই মহিলা বিধবা ছিল, তার ছোট বাচ্চা ছিল, তার কাছে কোনো কাপড় ছিল না পরার মতো। তখন সেই বাচ্চা মার এই কষ্ট সহ্য করতে না পেরে মাকে বলছে, মা, আমি আমার চাচার কাছে যাই, চাচার কাছ থেকে তোমার জন্য কিছু কাপড় চেয়ে নিয়ে আসি। তখন তার মা বলছে, মনে হয় না তোমার চাচা তোমাকে কাপড় দিবে। তারপরেও ওই ছেলে মার জন্য কিছু তো করতে হবে, সে চেষ্টা করার জন্য চাচার কাছে গেল এবং চাচাকে গিয়ে বলল, কিন্তু চাচা তাকে সহযোগিতা করলো না, তাকে বের করে দিল। ওই ছোট বাচ্চা কান্না করতে করতে রাস্তা দিয়ে যখন যাচ্ছে, এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওই ব্যক্তি বলছে, কেন কান্না করছো বাবা? তখন বলছে, আমার মার কাপড় ছিঁড়ে গেছে, মার কাছে পরার মতো কোনো কাপড় নাই, আমি গিয়েছিলাম চাচার কাছে, কিন্তু চাচা আমাকে ফিরিয়ে দিয়েছে, এই কষ্টে কান্না করছি। তখন তিনি বলছেন, তুমি যাও, কাবা শরীফের চত্বরে যাও, দেখবে সেখানে মোহাম্মদ নামে একজন ব্যক্তি আছে, সে কাউকে খালি হাতে ফিরায় না, তুমি তোমার কষ্টের কথা যদি বলো, সে অবশ্যই তোমাকে সহযোগিতা করবে। এই কথা শুনে সে খুশি মনে ঘরে ফিরে আসলো এবং মাকে বলল, মা, আমি যাচ্ছি, তোমার জন্য কাপড়ের ব্যবস্থা হবে। মা জানতে চাইল, কার কাছে যাচ্ছ? তখন সে বলল, মোহাম্মদ নামে একজন ব্যক্তি আছে যিনি নতুন দ্বীন প্রচার করছে। তখন মা বলছে, না, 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 তার কাছে যাওয়া যাবে না, তার কাছে গেলে হয়তো সে তোমার কাছ থেকে তোমার দ্বীন ছিনিয়ে নেবে, আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিতে হবে, তার কাছে যাওয়া যাবে না। বলে যে, মা, তুমি কোনো চিন্তা করো না, আমি আমার বাপ দাদার ধর্ম ছাড়বো না। তখন সে কাবা শরীফের সামনে গিয়ে নবীজিকে দেখে বলছে, আমি কিন্তু আপনার দিন গ্রহণ করব না, আমি অন্য একটি কাজে আপনার কাছে এসেছি। নবীজি হেসে দিলেন। নবীজি বলছেন, বলো তোমার কি কাজ, কি করতে পারি তোমার জন্য? সে বলছে, আমার মার পরার জন্য ভালো কোনো কাপড় নাই, আমার মার যে কাপড় আছে সেটাও ছিঁড়ে গেছে, একটা কাপড়ের জন্য আপনার কাছে এসেছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জিসিম মোবারক থেকে চাদরটা খুলে দিয়ে দিলেন, বললেন, যাও, এটা তোমার মাকে পরিয়ে দাও। ওই সন্তান খুশি মনে ওই চাদর মোবারক নিয়ে, নবীজির চাদর নিয়ে মার কাছে ফিরল। মাকে যখন ওই চাদর মোবারক পরালো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মোবারক পরে ধন্য হয়ে গেল ওই মা এবং বলছে, তুমি কি ওই ব্যক্তির দিন গ্রহণ করে ফেলেছো? বলে, না না মা, আমি তো তার দিন গ্রহণ করি নাই, বরং আমি তাকে আগেই বলে দিয়েছি আমি কিন্তু তোমার দিন গ্রহণ করব না। তখন মা বলছে, বাবা, এই লোকের দিন তো গ্রহণ করা দরকার, যে আমাদের জন্য এত সদয় হয়েছে, এত দয়া করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রউফ এবং রহিম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটছেন, আপনার সেই বুড়ির ঘটনা জানেন। এক বুড়িকে দেখলো, তার যত সামান আছে একত্রিত করে বসে আছে। নবীকে দেখার পরে বলছে, এই যুবক, তুমি কি আমাকে একটু সহযোগিতা করতে পারবে? বলে, হ্যাঁ অবশ্যই, কি করতে হবে বলেন। বলে, এই বস্তাটা আমার মাথায় তুলে দাও। নবীজি যখন ওই বস্তাটা আলগি দিল, দেখলো ওই বস্তাটা অনেক ভারী ছিল। কিন্তু যে বৃদ্ধ মহিলা নবীজিকে এই কথা বলছে, এই বৃদ্ধ মহিলার শক্তি সামর্থ্য হবে না এই বস্তা আলগানোর মতো। নবীজি বলছে, মা, আপনার এই বস্তাটা আমি আমার মাথায় নিচ্ছি, বলেন আপনাকে কোথায় দিয়ে আসতে হবে। তখন সে বলছে, এটা তো অনেক ভালো হয়, চলো তাহলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বুড়িকে নিয়ে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে কথা শুরু হয়ে গেল। নবী জিজ্ঞেস করছেন, আপনি কেন মক্কা শহর ছেড়ে চলে যাচ্ছেন? তখন ওই বৃদ্ধ মহিলা বলছে, এই শহরে নাকি একজন জাদুকর এসেছে, এই জাদুকর নাকি মানুষকে যখন জাদু করে তখন সে তার দিন ধর্মকে ছিনিয়ে নেয়। আমি আমার বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না, না জানি এই শহরে থাকলে ওই জাদুকরের সাথে সাক্ষাৎ হয়ে যায়, ওই জাদুকরের হাত থেকে বাঁচার জন্য আমি শহর ছেড়ে দিচ্ছি, আমি অন্যদিকে চলে যাচ্ছি। হাঁটতে হাঁটতে জায়গা মতো যখন পৌঁছে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই বৃদ্ধাকে ওই জায়গায় রেখে তার গন্তব্যে রেখে ফিরে আসছিল, তখন ওই বৃদ্ধা নবীজিকে ডাক দিয়ে বলছে, বাবা, তুমি তোমার নামটা তো বলে যাও, কারণ যেই মক্কা শহর থেকে আমি ছেড়ে চলে এসেছি, মানুষ যদি আমাকে বলে কেন ছেড়ে এসেছো, আমি তো বলবো ওই জাদুকরের কথা, ওই জাদুকরের হাত থেকে বাঁচার জন্য আমি চলে এসেছি। কিন্তু আমি তোমার কথাও বলতে চাই যে ওই মক্কার মধ্যেও এমন একজন ভালো যুবক আছে যে আমাকে সহযোগিতা করেছে, তোমার নামটা আমাকে বলে যাও, আমি যেন তোমার নাম মানুষকে বলতে পারি। নবী রহমাতুল্লিল আলামিন বলছে, মা, আপনি যেই জাদুকরের ভয়ে আপন শহর ছেড়ে দিয়েছেন, আমি সেই জাদুকর। ওই বৃদ্ধা কেঁপে উঠল, বলছে, তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলে, তোমার জাদু তো আমাকে গ্রাস করে ফেলেছে, আমাকেও কালেমা পড়ে মুসলমান করে নাও, আমাকে তোমার উম্মতে শামিল করে ফেলো।
নবী রহমাতুল্লিল আলামিন এইভাবে উম্মতকে ভালোবেসেছে, এইভাবে মানুষকে ভালোবেসেছে। এই ভালোবাসার দরস নবী আমাদেরকে দিয়েছে। কিরকম করে বান্দাকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। কাউকে সহযোগিতা করার আগে আমরা চিন্তা করি সে আমার দলের কিনা, সে আমার ভক্ত কিনা, সে আমার নিজের লোক কিনা। কিন্তু নবী রহমাতুল্লিল আলামিন মানুষকে যখন ভালোবাসতেন, মানুষকে সহযোগিতা করতেন, নবীজি এতিম ছিলেন, এতিমের সাহারা ছিলেন, নবী বিধবাদের সহায় ছিলেন, নবী অসহায়দের সহায় ছিলেন, নবী গরিবদের সহায় ছিলেন।